বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
সবাইকে অল the best.
কি ব্যবস্থা নিয়েছেন আপনি পরীক্ষা কোথায়?
আমাদের আহ, যত সেন্টার আছে প্রত্যেক সেন্টারে আমাদের আহ, পুলিশের নিরা- নিরাপত্তা আছে, ইউনিফর্ম পুলিশ অ্যারেঞ্জমেন্ট, সাদা পুলিশ অ্যারেঞ্জমেন্ট, মাধ্যমিক বোর্ডের যেরকম গাইডলাইন আছে আহ, সেসব বলা হয়েছে। আহ, মানে আশেপাশে কোনো মাইকিং মাইকিং বন্ধ থাকবে, কোনো ফটো কপি শপ যদি থাকে উইদিন হান্ড্রেড মিটার্স সেটা বন্ধ থাকবে। এছাড়াও যা যা গাইডলাইন আছে সেগুলো সব কিছু বলা আছে। এছাড়াও আমাদের আহ, কিছু আমাদের আহ, তরফ থেকে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ডিটেলসে আমি বলবো না। ফেরিঘাট, রিভার ঘাট সব জায়গায় আমাদের আহ, আগে চেকিং হয়েছে। আহ, যত স্টেক হোল্ডার্স আছে সবার সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং, একবার থেকে বেশি মিটিং হয়েছে। আমরা আশা করি সব কিছু ভালো থাকবে।
ইন্টারনেট ইন্টারনেটের কোনো ইয়ে থাকছে নাকি বন্ধ বা কিছু বন্ধ জেলায় যেটা
ইন্টারনেটের উপর আমি বলছি, ওই ওটাই আমি বললাম, আমি ডিটেলসে যাব না, কিন্তু ওই অ্যাঙ্গেল আছে, আমাদের নজরে আছে, আমরা ব্যবস্থা করে রেখেছি।
ইন্টারনেট।